শুভবুদ্ধি হয়েছে যে আপনারা বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেস পরিবারে আপনারা যোগদান করছেন এবং আমিও বিগত দপ্তর থেকে যেভাবে মাজরা অঞ্চলের জন্য কাজ করা হচ্ছে, আমরা আপনাদের কাছে একটাই কথা বলতে চাইছি যে আসুন আমরা সবাই মিলে আগামী দিনে যাতে সুন্দর করে আমরা এই মাজরা অঞ্চলটাকে যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। তার কারণ মাজরা অঞ্চল এসসি এসটি করা যাবে না। সেই অনুযায়ী আমি 2021 সাল বিধানসভা ভোটের আগে আমি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস পরিবারে যোগদান করি। খুব ভালো লাগছে যে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবার আস্তে আস্তে বড় হচ্ছে এবং
জিন্দাবাদ। গাজোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাজরা অঞ্চল তৃণমূল কংগ্রেস সমিতি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মাজরা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। গাজোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
আমাদের মায়েরা এবং আমার অনেক এখানে সিনিয়ররা উপস্থিত আছেন, গুরুজন যারা আছেন এবং ছোটদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই জানেন এবং আজকে আপনাদের মানে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের আমাদের প্রোগ্রামটা কি, যোগদান কর্মসূচি। যে আপনারা বুঝতে পেরেছেন যে বিজেপি বিধানসভার বিধায়ক যারা, যাকে আপনারা নির্বাচিত করেছিলেন এবং বিধানসভায় পাঠিয়েছিলেন, আপনারা নিজেরা দেখতে পেয়েছেন যে এই 4.5 বছর, এই 4.5 বছরে তাকে কিন্তু কোথাও দেখতে পাওয়া যায়নি এবং মানুষের জন্য যে কোনো কাজ করবেন এবং স্কলারশিপের যদি কোনো কাজে আমরা জানি। এবং আমি ওনার সম্বন্ধে কিছু বলতে চাইও না, কারণ ওনার সম্বন্ধে কথা বলার মতো রুচি আমার নেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। গাজোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাজরা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
উপস্থিত হয়েছে। এখানে মাজরা অঞ্চলের প্রায় তিনটা বুথে প্রায় শতিনেক লোক যারা বিজেপি করতেন আজকে তৃণমূল কংগ্রেসে অন্তর্ভুক্ত হলো এবং ওনাদেরকে আমরা সাদরে গ্রহণ করলাম। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন যে সামাজিক প্রকল্পগুলো আছে এবং মানুষের মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে সারা বাংলা মানে একটা কর্মযজ্ঞ তৈরি হয়েছে এবং দিদির অনুপ্রেরণায় আজকে মাজরা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলন যোগীর উদ্যোগে আজকে এই সভাতে বিপুল পরিমাণে আজকে জনগণ যোগ দিলেন এবং আগামী দিনে এই তিনটা বুথ আমাদের আরও সাংগঠনিকভাবে দৃঢ় হবে এবং সেটা আপনারা বিধানসভা নির্বাচনে তার ফলাফল দেখতে পাবেন।
কোন জিপি আপনাদের? বিজেপি ছেড়ে তৃণমূল আসলেন কেন?
আসছি এই যে সামাজিক একটু মানে কি বলবো, উন্নতির জন্যই, যে রাস্তাঘাট আমাদের বিশেষ করে রাস্তার জন্যই বেশি প্রবলেম। রাস্তা এই যে বর্ষার দিনে একদম অচল, একদম কাদা কাদা ইয়ে হতে হচ্ছে ঘাট। ওই কাজ তো করে না। এর আগে ভোটের সময় তো প্রতিশ্রুতি দিয়েছিল যে কাজ হবে, ভোট দাও ভোট দাও, হবে রাস্তাঘাটে। মানে আমাদের রাস্তাটা কিন্তু অনেক দিন ধরেই সমস্যা। সবাই বলে যে রাস্তাটা হবে, ভোট দেন ভোট দেন। হ্যাঁ, ঘুরে গেছে, ঘুরে গেছে। ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম শঙ্করী মণ্ডল।
হ্যাঁ, বাড়ি?
শঙ্করী মণ্ডল। বাড়ি নয়াপাড়া, নয়াপাড়া মৌজায় পড়ছে।
বিজেপি পার্টি করতাম, কিন্তু আমাদের সমস্যা কিন্তু বিজেপি পার্টি আমাদেরকে সমস্যা মেটাতে পারছে না। তার জন্য আমরা কিন্তু খুব অসুবিধায়, আমরা কিন্তু রাস্তাতে চলাঘাট আমাদের ঠিকঠাক নাই, আমাদের খুব কষ্টই আমরা চলাচল করি। আমরা কষ্ট করেই আমাদের মানে চিন্তা ভাবনা করলাম বিজেপিকে দিয়ে আমাদের কোনো উন্নতি পাচ্ছি না, আমরা টিএমসিতে আমরা যোগদান করব। তার মোটামুটি যোগদান করবো কম করে মোটামুটি 100 জন মনে হয়। এখন যে অন্য অন্য জায়গা হচ্ছে, কিন্তু আমাদের এখানে কিন্তু হচ্ছে করছে যে আমাদের রাস্তাঘাট দাঁড়া আমাদের বিজেপি নেতারা আমাদেরকে করে দিচ্ছে না, আমাদের চলাচল করতে পারছে না, কষ্ট হয়ে যাচ্ছে বর্ষার টাইমে, ছেলে মেয়ে স্কুল যাওয়ার অসুবিধা হয়ে যায়, জল হয়ে যায়।
অন্য জায়গায় করছে নাকি কিন্তু আমরা অতটা জানি না, কিন্তু আমাদের।
কিন্তু তার কষ্ট দিয়ে কিন্তু আমরা কিন্তু এখন বলছি টিএমসি পার্টি করব, এখন বিজেপি ছেড়ে দেব। আমাদেরকে উদ্ধার যদি আমাদেরকে করে টিএমসি পার্টি, তাহলে আমরা টিএমসি পার্টির পক্ষেই থাকবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অর্জুন হাসদা, বাড়ি আমাদের এখানে নয়াপাড়া গাছিপাড়া নয়।
বাড়ি?
বিশেষ কারণ হচ্ছে আজকে আমাদের মাজরা অঞ্চলের তিনটা বুথে, রামচন্দ্র শাহ দুটো বুথ, এসএসকে বুথ থেকে আজকে বিজেপি যারা করতেন সক্রিয় কর্মী এবং সমর্থক, ওনারা আমাদের কাছে আবেদন করেন মাজরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে আজকে মাজরা অঞ্চলটা দীর্ঘ 8 বছর ধরে বিজেপি পরিচালিত অঞ্চল চলছে এবং এই অঞ্চলের বিধায়ক চিন্ময় দেব বর্মন মহাশয় এখানে বিলং করেন এবং তৎসঙ্গে আমাদের যে বিজেপি এমপি আছেন খগেনবাবু, ওনারও দু হাত তুলে ওনারা ভোট দিয়েছিলেন সবাই। যে একটা আশা, আজকে বিজেপি যে ধাপ্পা, যে উন্নয়ন যে কিছু করে না, জাতপাত যে রাজনীতিটা করে, ওনারা আজকে বুঝতে পেরেছেন যে উন্নয়ন করলে একমাত্র আমাদের দিদি উন্নয়ন করবে, মুখ্যমন্ত্রী উন্নয়ন করবে, তৃণমূল কংগ্রেস দ্বারা উন্নয়নটা সম্ভব হবে। সেই সঙ্গে ওনারা আজকে তিনটা বুথ থেকে কমপক্ষে 250 জন, 250 থেকে 300 জন ওনারা যোগদান করলেন এবং আমরা ওনাদেরকে সাধারণ মাজরা অঞ্চল তৃণমূল কংগ্রেস গ্রহণ করিলাম এবং ওনাদের সঙ্গে আমরা সবসময় পাশে থাকব। এবং বিভিন্ন রকম সমস্যা আছে, ওনারা আমাদেরকে যারা বলেছেন আমরা যথাসম্ভব আমরা চেষ্টা করব ওনাদের সঙ্গে থাকে। এবং দিদির যে উন্নয়ন, কোনো জাত কোনো দল মল নির্বিশেষে যে উন্নয়ন ধারা, সেটা আমরা চেষ্টা করব এবং মাজরা অঞ্চলে আগামীতে আমাদের এই তিনটা বুথে এবং মাজরা অঞ্চলে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হবে এবং বিধানসভা আমাদের ভালো রেজাল্ট হবে আশা করছি।
আপনার নাম, আপনি কি পদে রয়েছেন?
আমার নাম মিলন যোগী, মাজরা অঞ্চল তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট এবং গাজল পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।